গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Psychic Reader Debika ঘোষে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের রিডার, তোমাদের বন্ধু, তোমাদের দিদি, তোমাদের ভালোবাসার মানুষ। চলো দেখে নেওয়া যাক আজকের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে রিডিংটা জানতে চাইছো। 31শে জুলাই, 31শে জুলাই আজকে 4-এর এনার্জি আছে এই ব্যক্তির মধ্যে, 4 নম্বর এনার্জি, রাহুর এনার্জি আছে। চলো দেখে নিই এই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। এই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। ব্যাকগ্রাউন্ডে না ভীষণ সাউন্ড পাবে, কারণ মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। ভাবছি ওয়েট করে যাই, ওয়েট করে যাই, কিন্তু বৃষ্টি বাড়ছে ছাড়া কমছে না। তাও এমনিতে আজকে আমার একটু লেটই হলো, তো সেই জন্য ভাবলাম যে একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে ভীষণ বৃষ্টির আওয়াজ হচ্ছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তো চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমরা যার জন্য রিডিংটা দেখছো সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে তাদের কাছের মানুষের মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি এই মুহূর্তে যারা রিডিংটা দেখছে তার কাছের মানুষের মন মস্তিষ্কে 31শে জুলাই কি চলছে, কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। চলো, মন মস্তিষ্কে চলছে টেন অফ ওয়ান্সের এনার্জি। এই ব্যক্তির মাথার উপর এই মুহূর্তে অনেক কিছু রেসপন্সিবিলিটি আছে, যেটা এই ব্যক্তি অনুভব করতে পারছে যে আমার মাথার উপর অনেক ওভার বার্ডেন, অনেক স্ট্রাগলিং লাইফে এই ব্যক্তি প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচণ্ড মানসিক চাপ ফিল করছে। হয় না যে ব্যক্তি ধরো কোনো কিছু ওজন একটা ব্যালেন্স হিসাবে ক্যারি করতে পারে, সেখানে যদি তার উপর অনেক কিছু বার্ডেন চাপিয়ে দেওয়া হয় তো সেই জায়গায় মানুষটা হেভি এনার্জি ফিল করবে। তো আজকের এনার্জিতে মানুষটা একটা হেভি এনার্জি ফিল করছে যে এই ব্যক্তি যেখানেই থাকুক, যে পরিস্থিতিতে থাকুক, তার অনেক কাজের দায়িত্ব, মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি, সব কিছুর চাপ, ফ্যামিলির চাপ, পারিপার্শ্বিক চাপ, সব কিছু নিয়ে সকাল সকাল এই ব্যক্তি একটু মানসিক চাপের মধ্যে আছে দেখা যাচ্ছে। এক নম্বর পয়েন্ট। সেকেন্ড নম্বর পয়েন্ট কি? সেকেন্ড নম্বর পয়েন্ট, এই ব্যক্তির লাভ রিগার্ডিং, রিলেশনশিপ রিগার্ডিং কিছু না কিছু ইস্যুর মধ্যে দিয়ে চলছে, যেটাও এনার একটা রেসপন্সিবিলিটি ফিল হচ্ছে যে রিলেশনশিপ রিগার্ডিং আমার কাছে বা সম্পর্ক আমার কাছে এখন একটা, মানে হতে পারে এখানে থার্ড পার্টি রিলেশনশিপ হতে পারে, এখানে অনেকেরই তৃতীয় ব্যক্তি থাকতে পারে ইনভলভমেন্ট, যে তৃতীয় ব্যক্তির জন্য এই ব্যক্তি লাইফে অনেক স্ট্রাগলিং বা অনেক হেডেক বা অনেক রেসপন্সিবিলিটি, ফ্যামিলির চাপ, থার্ড পার্সনের চাপ, কাজের চাপ, সব কিছু মিলিয়ে একটা এই ব্যক্তি মানসিক চাপকে ফিল করছে। এই ব্যক্তি তার জীবনে ভালোবাসা চায়, প্রেম চায়, লাভ চায়, কারণ এই ব্যক্তি তার জীবনের সঠিক দিশাকে কোথাও না কোথাও খুঁজে পাচ্ছে বা খুঁজে পাওয়ার চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি ফিল করতে পারে এই ব্যক্তির জীবনের ডেস্টিনেশন কিন্তু তুমি। এই ব্যক্তি তোমার সামনে আসে না। সব থেকে বড় কথা কি, এই ব্যক্তি পিছন যা করে না খুব আড়াল থেকে করে। যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটা দেখছো, এই ব্যক্তির অ্যাকশন কিন্তু যে সামনে এসে তোমাকে প্রপোজাল দেবে বা তোমার সামনে এসে তোমাকে সরি বলবে বা তোমার সামনে এসে তোমাকে তার নিজের অনুভূতির কথাটা জানাবে, সেটা নয়। এই ব্যক্তি তোমার প্রতি ফিলিংস বা অনুভব অনুভূতি যেটাই থাকুক না কেন সেটা দূর থেকে, স্পাই এনার্জি ভীষণ রকম। এই ব্যক্তি, তুমি চলছো তোমার মতন, তোমার এই ব্যক্তির প্রতি পিছুটান কম, কিন্তু এই ব্যক্তি দেখা যাচ্ছে কোথাও না কোথাও তোমার চাল চলন, তোমার অ্যাক্টিভিটি, তুমি কি করছো, তুমি কোথায় যাচ্ছ, তোমার আপডেট, এগুলোর প্রতি এই ব্যক্তির একটা ইন্টারেস্ট কাজ করছে। এই ব্যক্তির কোথাও না কোথাও তোমার প্রতি একটা লাভ ফিলিংস বা ক্রেভিংস কিন্তু ডেফিনেটলি কাজ করছে আজকের এনার্জিতে। এই ব্যক্তি তোমাকে দূর থেকে খুশি করতে চাইছে বা দেখাতে চাইছে যে দেখো, একটা রোমান্টিক সিচুয়েশন ক্রিয়েট করতে চায়। সে তোমার প্রতি প্রেম বা ভালোবাসা বা রিলেশনশিপ যেটাই বলো, লাভকে ফিল করে, যে কারণে এই ব্যক্তি কিন্তু দেখা যাচ্ছে যে কোথাও না কোথাও তোমাকে দূর থেকে ফলো করছে বা তোমার পিছন পিছন চলছে। একটা ঘোড়ার মধ্যে যে ব্যক্তি বসে আছে সেটা হচ্ছে তোমার পার্সন, এবং তুমি যেটা আগে বেরিয়ে গেছো অনেক আগে, মানে তোমার না খুব একটা সেই ব্যাপারটা কাজ করছে না, মানে তুমি খুব একটা পিছু টান নও, মানে কেউ তোমাকে হয়তো ফলো করুক বা স্পাই করুক বা তোমার ব্যাপারে জানার চেষ্টা করুক, গোয়েন্দাগিরি করুক, তাতে তোমার মনে হয় I don't care, আমার কিছু যায় আসে না, যে যা খুশি করুক, আমি আমার মতন এগিয়ে যাব, আমার দেখার দরকার নেই, আমি আর পিছন ঘুরে দেখতে চাই না। তোমার এনার্জি ওটা এটাই যে আমি আমার মতন বিন্দাসলি বাঁচবো, যে যা খুশি করুক আমার পিছনে, আমার সামনে তো এসে আমাকে কিছু বলতে পারবে না, অতএব আমি এই নিয়ে আর মানে এই নিয়ে আর কোনো কিছু মাথা ব্যথা করতে চাই না, এই নিয়ে কোনো কিছু ভাবতে চাই না। পেজ অফ ওয়ান্ডসের এনার্জি।
ও মাই গড, কি রোমান্টিক এনার্জি গো! Page of wands energy, dating energy, charming love. এই ব্যক্তির মনে কোথাও না কোথাও তোমার সঙ্গে একটা না সময় কাটানোর ইচ্ছে বা তোমাকে এন্টারটেইনমেন্ট করার ইচ্ছে, বলছি না আমি এটাই বলতে চাইছিলাম, তোমাকে এন্টারটেইনমেন্ট কি করলে তোমাকে খুশি করা যায়, তোমাকে নিয়ে ভাবনা চিন্তা, তোমার সাথে রিলেশনশিপটা নিয়ে এই মুহূর্তে এই ব্যক্তি প্রচণ্ড ভাবনা চিন্তা করছে। যাকে নিয়ে রিডিংটা দেখছো এই মুহূর্তে সে ব্যক্তি রিলেশনশিপটা নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করছে যে কি করলে আবার সব কিছু ঠিক করা যায়, কি করলে তোমার মন জেতা যায়। এই ব্যক্তি তোমাকে খুশি করার চেষ্টা করবে, কোনো না কোনো অ্যাক্টিভিটি, কোনো না কোনো কিছুর মাধ্যমে না খুশি করার চেষ্টা করবে। মেবি তুমি অন অফ সিচুয়েশনে যারা আছো তারা আরও ভালো করে ফিল করতে পারো। ইভেনচুয়ালি আমি কিছুদিন ধরে, আমি তো ডেলি দুবেলা করে কমেন্টগুলো পড়ি তোমাদের প্রত্যেকের কমেন্ট সেকশনে, আমি দেখছিও তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদি আমার পার্টনার ফিরে এসেছে, সে আমার সাথে কল করছে, মেসেজ করছে, কিন্তু কিছু রাগ দেখাচ্ছে, ইগো দেখাচ্ছে। এই ব্যক্তির নেচার হতে পারে সেরকম যে এই ব্যক্তি খুব একটা নিজের অনুভূতির কথা সরাসরি বলতে পারে না, দেখায় যে আমি তো তোমাকে ফলো করি না বা আমি তো তোমাকে স্পাই করি না, কিন্তু এই ব্যক্তির কিন্তু এনার্জি সেটা। এই ব্যক্তি যতই দেখাক যে আমি তোমাকে পাত্তা দিই না বা গুরুত্ব দিই না, এই ব্যক্তি তত বেশি তোমায় নিয়ে ভাবে। আমি এতটুকু বলে দিলাম, এই ব্যক্তি তত বেশি তোমাকে নিয়ে চিন্তা করে। দেখতে পাচ্ছ এখানে কপালে হাত দিয়ে বসে বসে সোফায় একটা ফিমেল এনার্জি চিন্তা করছে, নাইন অফ পেন্টাকেলসের এনার্জি। এই ব্যক্তির জীবনে কিন্তু সব কিছুই আছে, কিন্তু সব কিছু থেকেও কিন্তু এই ব্যক্তি হ্যাপি নয়। এই ব্যক্তির জীবনে সব কিছুই আছে, যে তার যার জন্য যা এই ব্যক্তির জীবনে এই ব্যক্তি যে কারণে তোমার জন্য এত ফাইট করলো, লড়াই করলো, ঝগড়া করলো, দূরত্ব তৈরি করলো, সব কিছুই আছে, কিন্তু এই ব্যক্তির জীবনে কোনো কিছুর অভাব নেই। তারপরেও কেন এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাববে? কি দরকার ভাবার, কি দরকার আমাকে খুশি করার? আমি তো এগিয়ে গেছি, আমি তো মুভ অন করে গেছি, আমার তো তোমাকে প্রয়োজন নেই। কিন্তু তবুও এই ব্যক্তি তোমাকে প্রয়োজন। এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে। তুমি হয়তো সামনের দিকে এগিয়ে গেছো নিজের মতন, কিন্তু এই ব্যক্তি নতুন বিগিনিং চাইছে তোমার সাথে, নিউভাবে সব কিছু শুরু করতে চায় এবং প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি তোমার চিন্তাভাবনার মধ্যে অলওয়েজ ডুবে থাকে। The hangman energy, সবসময় ভাবছে, সবসময় ভাবছে কি করব, কি করা যায়, সময়ের অপেক্ষা করছে, চিন্তা ভাবনা করছে, দেখা যাচ্ছে কোনো কিছু প্ল্যান পরিকল্পনা করছে এই ব্যক্তি। এই ব্যক্তি খুব চালাক চতুর, যাকে নিয়ে রিডিংটা দেখছো, সে দেখাবে যখন তুমি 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 হয়তো জানতে চাইবে যে তুমি আমাকে কেন মেসেজ করছো, বা সে বলবে আমি অন্য দরকারে করেছি বা এনা তা না, এড়িয়ে যাওয়া। এই ব্যক্তি না মানে ওপেন আপ নয়, মানে সহজে যে নিজের মনের কথা স্বীকারোক্তি দেবে বা এক্সপ্রেস করবে নিজের ফিলিংসকে, সেটা না। এই ব্যক্তি ভীষণ ভাবে আর করে কম। এই ব্যক্তি দূর থেকে ভীষণ অ্যাকশন নেয়, কাছ থেকে না। দ্য লাভার্সের কার্ড, এই ব্যক্তি ইন্ডিকেট, এই ব্যক্তি ফিল করছে সে তোমায় ভালোবাসে, তোমার প্রতি তার একটা যে ফিলিংস বা ক্রেভিংস বা টান অনুভূতি আছে, সেই ব্যক্তি কিন্তু ফিল করছে। এবার এখানে অনেকেই বলবে দিদি এই ব্যক্তি তো চিট করেছে, আমার সাথে ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, বেইমানি করেছে, থার্ড পার্টির জন্য আমাকে ছেড়ে দিয়েছে। দেখো যা করেছে করেছে, করেছে বলেই তো আজকে সেপারেশনে আছো।
তাই তো? আজকে তোমাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে বলে তো তোমরা নো ডিস্টেন্সে আছো, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো। দেখো, কিছু কিছু জায়গায় না, আমি একটা কথা বলি, কিছু কিছু জায়গায় দূরত্বটা থাকা খুব দরকার। কিছু কিছু জায়গায় সেপারেশন জিনিসটা লোকে বলে খারাপ, আমি বলি ভালো। কেন? কারণ সেপারেশনই মানুষকে মানুষের মূল্য বোঝায়। একটা দূরত্ব একটা মানুষকে তার মূল্যটা বোঝাতে সাহায্য করে। তুমি যদি একটা মানুষের সাথে সবসময় ম্যাগনেটের মতন লেগে থাকো, আমি তোমায় ভালোবাসি, আমি তোমার সাথে সবসময় থাকতে চাই, এই কথাটা একটা সময় না ইউজলেস হয়ে যায় সেই ব্যক্তির কাছে। তখন মনে হয় এ তো সবসময় আমার কাছে আছে, টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করে দেয় মানুষ। এ তো সবসময় আমার পাশে আছে, এ তো সবসময়, এ তো ঘর বলে না, ঘর কা ভাত, ঘর কা, আমি তো হিন্দিতে একদম মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি। যাই হোক, ওই মানে ঘরের ডাল ভাত মুরগ বার যা একটা হিন্দিতে আছে, অত শত আমার মাথায় আসে না, ওই রকম একটা ব্যাপার। তোমরা একটু ঠিক করে দিও। কি করবে বলো দিদি, হিন্দিতে খুব কাঁচা, তাও চেষ্টা করে, এটাই অনেক। এবার এই হচ্ছে ব্যাপার, নিজে বলি নিজেই হাসি, কি করবো, আমার নিজেরই হাসি পেয়ে যায়, এমন ভুলভাল হিন্দি বলি। যাই হোক, এবার চলে আসে, মুখে চলে আসে, তাও যদি ঠিকঠাক বলতে পারতাম। যাই হোক, এই ব্যক্তি কাছে তুমি এমন সময় টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছিলো। আমরা বলি না যে আমি তোমায় ভালোবাসি, আমি সারাটা জীবন তোমার সাথে থাকতে চাই, সারা জীবন না, কিছু কিছু সময় দূরত্ব থাকাটা খুব দরকার। দূরত্ব না থাকলে উল্টো দিকের মানুষ তো বুঝতে পারবে না অ্যাকচুয়ালি তোমার ভূমিকাটা কি ছিল তার জীবনে। সবসময় সব কিছুতে অ্যাভেলেবেল থাকতে নেই জীবনে, সবসময় সব কিছুতে অ্যাভেলেবেল থাকতে নেই। নিজেকে কখনো না কারোর জন্য অলওয়েজ অ্যাভেলেবেল রাখবে না। এই ব্যক্তি তোমায় ফোন ভালোবাসে, এই ব্যক্তি তোমায় ফোন করে ডাকলো, তুমি এক্ষুনি আমার সাথে আসো, আমার তোমাকে দরকার, তুমি নিজের কাজ ফেলে দিয়ে উড়ে গিয়ে তার কাছে চলে গেলে। না কেন? আমি তাকে ভালোবাসি তাই না। তোমাকে নিজের সময়ের দাম দিতে হবে, নিজের কাজের মূল্য দিতে হবে। তুমি যদি সবসময় তার জন্য অ্যাভেলেবেল থাকো না, তুমি তার কাছে একটা সময় দাম পাবে না, সে তোমার ভ্যালুটা বুঝতেই পারবে না। তুমি হয়তো সহজ সরলতার মধ্যে দেখবে যে আমি তো তাকে ভালোবাসি, সে ডাকলেই আমি তার কাছে যাব, অবশ্যই যাবে, কিন্তু নিজের কাজ ফেলে না, নিজের কাজটা করে। তুমি যদি সবসময় কারোর কাছে খুব অ্যাভেলেবেল থাকো না, সে সবসময় একটা সময় খুব সহজভাবে তোমাকে নিতে শিখবে। এবং এই সম্পর্কে এটাই হচ্ছে ঘটনা। তুমি এই মানুষটার জন্য সবসময় এতটাই অ্যাভেলেবেল ছিলে যে এই মানুষটা তোমাকে টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করে দিয়েছিল। ভেবেছিল তোমার দ্বারা কিছু হবে না, তুমি কিছু পারো না, সবসময় না হাতে পায়ে ধরে থাকবে। তুমিও যে মুভ অন করতে পারো, তুমিও যে এগিয়ে যেতে পারো সামনের দিকে, এই ব্যক্তি কিন্তু কল্পনা করতে পারেনি কখনোই, সেটা ইমাজিন কখনোই করেনি। কখন করেছে? যখন সত্যিই তুমি মুভ অন করে গেছো।
যখন তোমার মনে হচ্ছে যে না, আমি এগুলোর থেকে বেরিয়ে যেতে চাই বা আমি এগিয়ে যেতে চাই, এই ব্যক্তি আমার পিছনে যা খুশি তাই করুক, বদনাম করুক, সমালোচনা করুক, নাচ করুক, গান করুক, I don't care, এখন আমি আমার দিকে ফোকাস দিতে চাই, আমি আমার মতন বাঁচতে চাই, তখন এই ব্যক্তির ফিলিংস হচ্ছে না, আমি তোমায় ভালোবাসি, তোমার প্রতি আমি একটা সোলমেট কানেকশনকে অনুভব করতে পারি, তোমার সঙ্গে আমি একটা ভালোবাসা অনুভব করতে পারি। আমি যতই তোমাকে দেখাই যে আমি তোমাকে পাত্তা দেই না, গুরুত্ব দেই না, আমি ততই কিন্তু তোমায় নিয়ে চিন্তা ভাবনা করি। আমি যতই তোমায় শো অফ করি না কেন যে আমি তোমাকে নিয়ে ভালোবাসি না বা তোমাকে নিয়ে ভাবি না, আমি তো তোমার জন্য তোমাকে ফোন করিনি, আমি তো অন্য কারণে তোমাকে ফোন করেছিলাম, হ্যাঁ না ত্যা না, যত রাজ্যের এক্সকিউজ দাও, কিন্তু সেই মানুষ যতই যা করুক, সেই মানুষ কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করে। কারণ সে ফিল করতে পারছে কোথাও না কোথাও সে তোমার থেকে দূরে থাকলেও সেই ব্যক্তি তোমায় ভালোবাসে বা ভালোবেসে ফেলেছে, বা তোমার প্রতি তার একটা টান আছে, সেই টানটাকে সে অনুভব করতে পারে, বা তুমি তার জীবনের নিডস, তোমাকে ছাড়া তার লাইফটা চলবে না, এটাও সে অনুভব করতে পারে। তুমি তার লাইফের নেসেসিটি, প্রয়োজন, তোমাকে তার চাই। কিছু কিছু মানুষকে হয় না নিজের, আমি বলি আমাদের বাড়ির কাজের যে দিদি ডেলি কাজে আসে আমাদের বাড়িতে, ঝড় জল বন্যা বৃষ্টি চাই হয়ে যাবে, উনি 30 দিনে 30 দিনই কাজে আসে। যেদিন কাজে না আসে সেদিন তো আমার মাথায় হাত পড়ে যায়। তখন ভাবি আর ভগবানকে বলি, মাসি ভগবান আমার মাসিকে সুস্থ রেখো, তিনি যেন কাজে আসতে পারে, না আসলে তো আমার পড়াডুবি অবস্থা। মানে এখানেও কিন্তু আমার স্বার্থই আছে, এটা আমি বলবো, অস্বীকার করার জায়গা নেই। কেন তিনি যদি একদিন কাজে না আসে সত্যিই আমার মাথায় বাজ পড়বে, আমি এত কাজ কী করে করবো, আমি কখন কি করবো, আমার তো সব কিছু টাইম মেনটেন করা থাকে না। তিনি এত ভালো মানুষ, তিনি 365 দিন কাজে আসে, জীবনে কোনোদিন কাজ কামাই করে না। কিন্তু কথাটা কেন তার জন্য প্রেয়ার করছি, তিনি তো আমার রক্তের সম্পর্কের না, তার জন্য আমি প্রেয়ার করছি কারণ তার সুস্থ থাকাটা খুব দরকার। সে সুস্থ থাক, এটা আমি অলওয়েজ ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যেন সুস্থ স্বাভাবিক থাকে, সবসময় যেন ভালো থাকে। দেখো প্রত্যেকটা মানুষের কিন্তু স্বার্থ আছে, স্বার্থ ছাড়া কিন্তু কেউ কারোর জন্য কিছু করে না এই পৃথিবীতে। তিনি আমার বাড়িতে কাজ করে টাকার বিনিময়ে, আমি তার সুস্থতা প্রার্থনা করি যাতে সে ডেলি কাজে আসতে পারে। এখানে তোমার পার্সন তোমাকে চাইছে, কারণ সে বুঝতে পারছে তোমাকে তার ছাড়া তার জীবনটা অচল। আমি উদাহরণস্বরূপ বললাম তোমাদেরকে, এটা বাস্তব। আমি নিট অ্যান্ড ক্লিন কথা বলা প্রেফার করি। নিজেদের জীবন দিয়ে বুঝবে আমি যখন কথাগুলো বলি, যদি নিজের মনে করো তাহলে দোষ বার করবে না, এটুকু নিয়ে বলতে পারি, এটাই ধ্রুব সত্য। বুঝতে পেরেছো কথাটা কি বললাম? কারণ যে মানুষ তোমাকে ডেলি সার্ভিস দেয়, সে যদি হঠাৎ করে 3 দিন না আসে তোমার মাথায় বাজ পড়বে। তা আজকে তুমি তাকে ডেলি সার্ভিস দিচ্ছ, যখন যা দরকার তখন তার মুখের সামনে এনে দিচ্ছ, যখন যা প্রয়োজন নিজের কাজ ফেলে তার কাজটা করে দিচ্ছ, হঠাৎ তুমি সার্ভিস দেওয়া বন্ধ করে দাও, এই ব্যক্তি তোমাকে প্রয়োজন পড়বে, প্রয়োজন পড়বে। এটা ভালোবাসার থেকেও বেশি যেটা, সেটা হচ্ছে প্রয়োজন।
যেখানে তোমার মনে হচ্ছে না এই ব্যক্তির আমি আর কোনো কাজ করবো না, আমি এই ব্যক্তির থেকে আমি মুভ অন করে যেতে চাই, আমি অনেক দূরে বেরিয়ে যেতে চাই, কারণ এই ব্যক্তির কাছ থেকে আমি কখনোই কোনো সরাসরি আজ পর্যন্ত শুনিনি সে আমায় বললো ভালোবাসি, কখনো সে আমার জন্য একটা গোলাপ আনেনি, কখনো সে আমার স্পেশাল ডেতে আমার জন্য একটা কেক আনেনি, সে কখনো আমাকে স্পেশাল ফিলই করায়নি। আমি কি জন্য তার জন্য থাকবো বলো তো? তার কাছ থেকে থেকে তার সঙ্গে রিলেশনশিপ থেকে আমি কখনো সেই স্পেশাল ব্যাপারটা অনুভবই করতে পারি না। প্রত্যেকটা মুহূর্তে আমার দুঃখ হয়, কষ্ট হয়। এই মানুষটার মনে কি চলছে ডাজ not matter, আরে আমার মনে কি চলছে দিদি সেটা দেখো। আমি এই মানুষটা থেকে কি পেয়েছি? দুঃখ, কষ্ট, হতাশা ছাড়া কিছু পেয়েছি? বেইমানি ছাড়া কিছু পেয়েছি? আজ আমার মন বলে আমি আর নয়, আর আমি আমার জীবনের অতীতগুলোর দিকে তাকাবো না। এবার যা হবে বর্তমানে বর্তমানে ভালো থাকার চেষ্টা করবো এবং ভবিষ্যৎ নিয়ে ভাববো। যেটা হয়ে গেছে, যেটা পিছনে ছেড়ে এসেছি ছেড়ে এসেছি, আর নয়। কিন্তু যেটাকে পিছনে ছেড়ে এসেছো তার তো মন তোমার দিকে পড়ে আছে। তুমি হয়তো সামনের দিকে এগিয়ে গেছো, তুমি হয়তো নিজের মতন খুব ভালো আছো, আগের থেকে অনেক বেশি আনন্দে আছো, পজিটিভ আছো, ভালো থাকার চেষ্টাটা করছো। অ্যাটলিস্ট এই চেষ্টাটাই বা কজন করে, ভালো থাকার চেষ্টাটা করছো। কিন্তু এই ব্যক্তি দেখো গো বেচারার মতন হাতে একটা বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ তার তো কি বলবো আমি, সকালবেলা খারাপ কথা আসছে। সে তো বোবা, সে তো কিছু বলতে পারে না, সে শুধু দেখে। দেখুক দেখুক, তুমি বেশি করে আনন্দ করো, আমি তোমাদেরকে বলছি, ঘোরো ফেরো, সিনেমা দেখো, আড্ডা মারো, বন্ধু বান্ধব করো, জ্বলাও এই ব্যক্তিকে, জ্বলাও। কারণ যে ব্যক্তি, যে ছেলে, যে মেয়ের মুরদ নেই না মুখের উপর এসে বলার আমি তোমায় ভালোবাসি বা আমি তোমার সম্পর্কে তোমার সাথে থাকতে চাই, অ্যাকশন ওরিয়েন্টেড নয়, দূর থেকে শুধু স্পাই করে, তাকে দূর থেকেই বলো তুমি দেখো আমি আমার জীবনে কত ভালো থাকতে পারি, তুমি শুধু দূর থেকেই দেখো। ওটাই তুমি ডিজার্ভ করো, ওটাই তুমি ডিজার্ভ করো। তুমি কোনোদিন এগোতে পারবে না। আমি এগিয়ে গেছি, আমি ভালো আছি, আর আমি আজ আনন্দে জীবনটা কাটাচ্ছি, আর তুমি সেটা দূর থেকে দেখছো বা শুনছো, কিন্তু তোমার সেই ক্ষমতা বা সাহসটা নেই সেই রোজটা এনে আমার মুখের সামনে এনে বলার যে আমি তোমায় ভালোবাসি বা আমি তোমার দায়িত্ব নিতে চাই। এরকম কাওয়ার্ড পার্সন, ভীতু পার্সনদের না দূর থেকে দেখাই দরকার, সামনে আসা উচিতই না। কারণ এই ব্যক্তির এনার্জি সবসময় দূর থেকেই আমি ফলো করি। কোনো একটা এমন কার্ড আসে না যেখানে দেখি যে এই ব্যক্তি তোমার সামনে এসে তোমাকে প্রপোজাল দিচ্ছে বা কথা বলতে চায়। আর্টিফিশিয়ালিভাবে খুশি করার চেষ্টা করবে, অন্যরকম বাহানা দিয়ে এই ব্যক্তি তোমার সামনে আসবে, কিন্তু আসল কথাটা কিন্তু বলবে না যে এই ব্যক্তি আসলে কি চায়। আর তোমাদের মনে হচ্ছে অনেক হয়েছে, এনাফ is enough, আমি এখন নিজের মতন মুভ অন করে যেতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, এখন আমি নিজের হ্যাপিনেসের কথা ভাবতে চাই। কে আমায় দেখলো, কে আমায় না দেখলো, কে আমার পিছনে আসলো, I don't care, I don't care, এরকম একটা এনার্জি, খুব ভালো এবং পজিটিভ এনার্জি। কারণ তোমরা অনেক হার্ট ব্রেক পেয়েছো, রিলেশনশিপে অনেক মানসিক কষ্ট পেয়েছো, আর নয়। এবার একটাই জীবন, ঘুরবো ফিরবো, আনন্দ করে বাঁচবো। যে যা খুশি করুক, যে যত খুশি আমায় নিয়ে ভাবুক, যে যত খুশি আমাকে স্পাই করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
এটাই হচ্ছে তোমাদের বর্তমান কারেন্ট এনার্জি। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। শুভ সকাল, শুভ সন্ধ্যা বলতে যাচ্ছিলাম, যাই হোক। আমাদের দিদি তুমি যে কি বলো, এত কথা বলতে হয় না, ভুলভাল তো হয় মাঝে মধ্যে। যাই হোক, ভালো থেকো। আর আমার বুকিং নম্বরটা আমি হোয়াটসঅ্যাপে কমেন্ট সেকশনে পিন করে দেবো। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, জাস্ট একটা হাই লিখবে, ফোন কল করবে না। হ্যাঁ, আমাকে একটা হাই লিখবে, তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আর দ্বিতীয় রিকোয়েস্ট হচ্ছে বাংলাদেশের কোনো বুকিং না হয় না, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পেমেন্টের কোনো অপশন নেই, তাই বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না, ঠিক আছে? আর সবাইকে একটাই কথা বলবো, যারা নতুন বন্ধু দেখছো প্লিজ একটু রিকোয়েস্ট একটাই, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক করো, কমেন্ট সেকশনে জাস্ট একটা হাই লিখে দাও, লাভ রিয়েক্ট দিয়ে দাও, ইউনিভার্সকে thank you লিখে দাও। আর একটা কথা, আমি কালকে একটা নতুন জিনিস আমি আমার মেয়ের জন্য অর্ডার করেছি। এই দেখো, ইভিল I pendant. এরকম জিনিস দেখেছো এর আগে কখনো? দেখো পুরো চোখ একটা, দেখেছো? খুব সুন্দর। এটা আমার মেয়ের জন্য অর্ডার করেছি। এটা তোমরাও পরতে পারো, বড় বাচ্চা সে কেউ পরতে পারে, নিজেদের বাচ্চাদের জন্য, নিজেদের প্রোটেকশনের জন্য এরকম ইভিল I pendant নিতে পারো। এগুলো 900 টাকা করে দাম, ঠিক আছে? খুব সুন্দর। এটা আমি আমার মেয়ের জন্য অর্ডার করেছি, ওর ভীষণ নজর লাগে, এটা আমরাও পরতে পারি বড়রা। এরকম ইভিল I pendant যদি কেউ নিতে চাও তো আমাকে তোমরা কমেন্ট সেকশনে বা হোয়াটসঅ্যাপে লিখবে। আমি দাম বলেই দিয়েছি 900 রুপিস। এই ইভিল I পেন্ডেন্টটা দেখো, পুরো চোখ, দেখেছো? এইরকম পেন্ডেন্ট তোমরা কোথাও পাবে না। যেগুলো বাজারে দেখো ওগুলো আর্টিফিশিয়াল, এটা অরিজিনালি পাথরের। হ্যাঁ, এরকম ইভিল I pendant 900 rupees দাম। যদি নিজেদের বা ফ্যামিলির বা বাচ্চার বা পরিবারের বা কোনো অসুস্থ মানুষের জন্য নিতে চাও যে আমার উপর কু নজর আছে বা লোকের শত্রুতা আছে, ইভিল I pendant করতে চাই, তো ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের রিডিংয়ে, বিকেলের রিডিংয়ে।